বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চা বাগানে কেউ কখনো ভাবতেও পারেনি যে এত সুবিশাল এবং জাপানি প্রজেক্টের একটা মাঠ তৈরি হবে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সেই কাজটাই কিন্তু এখন করছেন। তো চা বাগানে উনি গিয়েছেন আসলে মাঠ দেখার জন্য, মাঠের জায়গা দেখার জন্য, এবং এখানেই হবে কিন্তু একটা সুবিশাল এবং জাপানি প্রজেক্টের তৈরি যে মাঠের কথা ছিল সেই মাঠটা আর কি। তো সেটার রক্ষণাবেক্ষণ এবং জায়গা দেখার জন্য ব্যারিস্টার সুমন ভাই গেলেন যে কীরকম কাজ হবে না হবে এবং সেখানে কীরকম খরচ হবে সব কিছু মিলিয়ে সে আর কি। তো নিজের চোখে উনি গেলেন তদারকি করতে এবং সেই মাঠে আর কি ব্যারিস্টার সুমন ভাই এখন উপস্থিত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে খেলাধুলার জায়গা কিন্তু চুনারুঘাটে কিন্তু অনেক আছে সিলেটে, কিন্তু আসলে মাঠের মতো নেই। যেখানে আছেন সেখানে জায়গা আছে ঠিকই, কিন্তু মাঠের মতো এমন সুন্দর না আর কি জায়গাগুলো আর কি। তো ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সেটাই কিন্তু এখন কিন্তু সেই মাঠের জায়গায় কিন্তু দেখতে গেছেন আর কি, কারণ সুবিশাল এই মাঠের মধ্যে কিন্তু এখন কিন্তু খেলাধুলা হবে। আর সেইটা কিন্তু সম্পূর্ণ একটা জাপানের একটা প্রজেক্টে নির্মিত হবে সেই মাঠ আর কি। আর সেখানে গ্যালারি থেকে শুরু করে নিয়ে মানে সব কিছুই থাকবে এই মাঠের মধ্যে, আর খুব সুন্দরভাবে। এবং সেখানে যেন আপনার আমাদের যে জাতীয় যে লিগগুলি হয় বা টুর্নামেন্টগুলি হয় সেগুলো যেন বড় বড় টুর্নামেন্ট যেন হতে পারে আর কি। তো এটা আসলে একটা বড় একটা ব্যারিস্টার সুমন ভাইয়ের একটা স্বপ্নের একটা প্রজেক্ট, কারণ একটা মাঠ হলে সেখানে অনেক মানুষজন থাকবে এবং সবাই কিন্তু আসবে এবং খেলাধুলার একটা সুন্দর একটা পরিবেশ ফিরে পাবে আর কি। তো এখানে কিন্তু চায়ের বাগান কিন্তু দুদিন আগেও কিন্তু কেউ কিন্তু ভাবেনি যে এখানে একটা এত সুন্দর একটা মাঠ তৈরি হবে আর কি। তো আপনারা যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে ছিলেন অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন ব্যারিস্টার সুমন ভাইকে এবং ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আপনাদেরকে যেন উন্নয়নের জন্য এগিয়ে নিতে পারে আর কি। তো আমার কাছে ব্যাপারটা আসলে খুব ভালো লাগলো, কারণ আমি এটা ভাবতেও পারিনি যে আসলে এই মাঠের মানে এত বিশাল চা বাগানের মধ্যে যে একটা মাঠ হবে এবং সেখানে জমি কিনে এবং জমি নিয়ে সেখানে অধিগ্রহণ করে তারপর কিন্তু সেখানে কিন্তু মাঠের কাজ কিন্তু হচ্ছে। তো এখানে কিন্তু মানুষের কিন্তু একটা সুস্থ একটা বিনোদনের একটা জায়গা এবং সেখানে মানুষ যেন একটা বিনোদনের পায় এবং সেখানে খেলাধুলা করে যেন তরুণ প্রজন্ম এবং যুবক বা কিশোর যারা আছে তারা যেন সবাই যেন সঠিক পথে থাকে আর কি। তাদের খেলাধুলার মাঠের খুব প্রয়োজন ছিল এবং উনি চান যে এই সিলেট থেকে যেন জাতীয় দলে যেন প্লেয়ার বিভিন্ন ধরনের খেলাতে প্লেয়াররা যেন উঠে আসে বা জাতীয় দলে যেন উঠে আসে আর কি। তো ব্যারিস্টার সুমন ভাই চেয়েছেন আসলে কি এখানকার পরিবেশটা ঠিক রাখতে, আর সে কারণে উনি কিন্তু পেরেছেন কিন্তু। তো আপনারা কিন্তু ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু শুরু থেকেই কিন্তু সাপোর্ট দিয়ে এসেছিলেন এবং অনেকেই কিন্তু প্রথমে কিন্তু এগুলো নিয়ে তামাশা করেছিল যে আসলে এখানে মাঠ হবে, যে ব্যারিস্টার সুমন ভাই যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো কি বাস্তবায়ন হবে কিনা। তো অনেকেই যারা বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু দেখেন তারা কিন্তু ঠকেনি। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু কাজ কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছেন এই মাঠের আর কি। তো উনি আসলে যেভাবে কাজে এগিয়ে যাচ্ছেন সেভাবে কিন্তু সকলের কিন্তু সহযোগিতায় কিন্তু উনি কিন্তু আপনার এক এক করে কিন্তু আপনাদের স্বপ্নের যে প্রজেক্টগুলো ছিল, যে স্বপ্নগুলো ছিল সেগুলো কিন্তু ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এক এক করে কিন্তু উনি কিন্তু উদ্বোধন করতেছেন আর কি, এক এক করে উনি শুরু করে দিয়েছেন। তো সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।